সাদিক এগ্রোর ব্রাহমা গরু জালিয়াতির ঘটনায় প্রতিষ্ঠানটির মালিক ইমরান হোসেন সহ সাত জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। মঙ্গলবার সহকারী পরিচালক আবুল কালাম আজাদ বাদী হয়ে এই মামলা করেন। মামলার অন্য আসামিদের মধ্যে কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারের পরিচালক ডাক্তার মোহাম্মদ মনিরুল ইসলাম সহ প্রাণী সম্পদ অধিদপ্তরের পাঁচ কর্মকর্তা কর্মচারী রয়েছেন। আরও জানাচ্ছেন আশরাফ শুভ।
কোরবানির ঈদে এক কোটি টাকার উচ্চবংশীয় গরু এবং পনেরো লক্ষ টাকার ছাগল বিক্রি করে আলোচনায় আসে সাদিক এগ্রো এবং এর স্বত্বাধিকারী ইমরান হোসেন। এরপর সামনে আসে জালিয়াতির আশ্রয় নিয়ে ইমরানের গরু আমদানি এবং ব্যবসার বিষয়টি। তদন্তে নামলে ইমরান ও তার সহযোগীদের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ পেলে মামলা করে দুদক। মঙ্গলবার দুদকের সহকারী পরিচালক আবুল কালাম আজাদের দায়ের করা মামলায় সাদিক এগ্রোর ইমরান হোসেন ও তার বন্ধু তৌহিদুল আলম জেনিত সহ সাতজনকে আসামি করা হয়। বাকি আসামিরা হলেন কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারের পরিচালক ডক্টর মোহাম্মদ মনিরুল ইসলাম, পরিচালক doctor A B M Khalekuzzaman, গো প্রজনন ও দুগ্ধ খামারের বায়ার অফিসার মোহাম্মদ সাইফুল ইসলাম, সাভার উপজেলা প্রাণী সম্পদ অফিসার ফিরোজ আহমেদ খান ও উপপরিচালক A B M Salah Uddin.
দুর্নীতি দমন কমিশনের সম্মানিত জেলা কার্যালয় ঢাকা একে মামলা নম্বর পনেরো তারিখ ষোলো সাত দুই হাজার চব্বিশ রুজু করা হয়েছে। মামলাটি আমাদের কমিশনের বিশেষ তদন্ত বিভাগের বিভাগের সহকারী পরিচালক জনাব আবুল কালাম আজাদ এই মামলাটি আমাদের রুজু করেছেন।
মামলার এজাহারে নিষিদ্ধ ব্রাহ্মা গরু আমদানি, বিক্রি, দায়িত্ব অবহেলা এবং ভুয়া নথি তৈরির কথা উল্লেখ করা হয়।
পরস্পর যোগসাজশে অপরাধজনক বিশ্বাসভঙ্গের মাধ্যমে প্রতারণা এবং জাল জালিয়াতির মাধ্যমে লাভবান হওয়ার জন্যই কিন্তু আমরা এই মামলাটা করেছি।
দু হাজার একুশ সালে জাল নথি দিয়ে আনা সাদেক এগ্রোর আঠারোটি ব্রাহ্মা জাতের গরু জব্দ করে ঢাকা কাস্টমস। পরে গরুগুলোকে জবাই করে প্রাণী সম্পদ অধিদপ্তরের মাধ্যমে জনগণের মাঝে সুলভ মূল্যে বিক্রির নির্দেশ দেয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তবে সেই গরু জবাইয়ের বদলে কারসাজি করে নিজের খামারে নিয়ে কোরবানির পশু হিসেবে বিক্রি করে সাদেক এগ্রোর ইমরান। আশরাফ শুভ, Ekushey television.